বাবারে বাবা ও বাবা ভণ্ড বাবা, বাবারে বাবা ও বাবা আলী বাবা, বাবারে বাবা ও বাবা ভণ্ড বাবা, বাবারে বাবা ও বাবা আলী বাবা।
এই সারাদিন এই যে মোবাইল টিপা টিপি করো, সারাদিন রাত চব্বিশ ঘন্টা, একটু মোবাইলটা রাখো না।
হুম রাখমু রাখমু।
আরে এই কি কইতাছি তোমারে?
কি? হ্যাঁ রাখমু। ওই থানার সেফাই অফিসার এমাদুল ভাই একটা মেসেজ দিছে, এটা রিপ্লাইটা করা লাগে।
এই এমাদুল ভাইয়ের কি আর কোনো খাইয়ে দেয় কাম নাই? হ্যাঁ, তোমারে দিন রাত চব্বিশ ঘন্টা খালি খোসাইতেই থাকে খোসাইতেই থাকে।
না ভালো জানে তো, ভালো যাই। আচ্ছা ঘুমামো, পানি খাই।
এই শোনো, আমার লাগো এক গ্লাস পানি নিয়ে আসো, আমিও খাবো।
আচ্ছা এই ধরো, ই কই আমার মোবাইল ফোনটা কই?
আরে বালিশের নিচে রাখছে।
আর ওটা মাথার তলে রাখা যাবে না, মোবাইল ফোন বালিশের তলে তলে অ্যাক্সিডেন্ট ঘটে।
তুমি না খালি মোবাইল মোবাইল করো।
খাওয়া দেখো, সুন্দর। এটা এই জায়গায় থাক।
এই শোনো, আমার না হঠাৎ করে অনেক ঘুমাইতেছে, তুমি একটা কাজ করো, লাইটটা নিবে দাও, ঘুমাবো আমি।
গন্ধ গন্ধ কুকুর আমাকে থাকতে দেবে না। যা যা এদিকে যা।
আশা নিরাশার তোলা চাল।
হরিবল হরিবল। আচ্ছা থাক, আমি আর তোকে মারবো না, আর তোকে আমি আর গালাগালও দেবো না, ঠিক আছে? যা যা এখন যা।
হরিবল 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 হরিবল।
এই কিরে, কার বিয়ের জন্য নাস্তা নিয়ে যাচ্ছিস? হ্যাঁ,
কাকা, এগুলো নিয়ে যাচ্ছি লাশের জন্য।
লাশ? এই বেটা, লাশ আবার নাস্তা করে নাকি? হ্যাঁ,
কাকা, লাশ না, লাশ না, ফেলাশের জন্য।
লাশ? এই বেটা, লাশ কি?
কাকা ফ্লাস না, টাস টাস।
তাস। লাশ আর তাস আর ফ্লাশ, মানে তোরা জোয়ার আসর বসাবি না? শুয়ারের বাচ্চা, জুয়ারি হইছ, শেষ হয়ে যাবি, জীবন শেষ হয়ে যাবে। আরে বেটা, জুয়া খেলা বউ পর্যন্ত গেছে গা, হারাই গেছে।
কাকা আমি খেলি না তো, ওরা খেলে আর আমি বসে বসে দেখি।
হ্যাঁ, তুমি খেলো না, ওরা খেলে আর তুমি বসে বসে দেখো আর নাগাল তুলো না।
তা কাকা তুমি কই যাও?
আরে আশার দোকানে যাইতেছি, চা খামু।
ও আচ্ছা ঠিক আছে।
সর।
সবাই টাকা শো কর, তারপর খেলা হবে, তা না হলে কোনো খেলা হবে না।
ভালো কথা বলছো। এই আমি এক বান্ডেল রাখলাম আর আমার এই আরেক বান্ডেল।
আলী তুই খেলিস না, আমরা সবাই মিলে তোর টাকা দিছি, এই টাকা হারলে তোর বিদেশ যাওয়া হবে না।
টেনশন নাই, আমি জুয়ো খেলায় কোনোদিন হারি নাই, হারমু না, আমি অত বব্বর না। তুই খেলা শুরু কর,
এই টাকা নিয়ে তুই খেলিস না, আমি হারলে কোনো ব্যাপার না। আমি তো রাতে এই মুহূর্তে একদিন মারলেই আমার টাকা উঠে আসবে, কিন্তু তোর কিন্তু উঠে আসবে না।
তুমি কোনো চিন্তা করিও না, খেলা কিভাবে খেলতে হয় ওটা আমি ভালো করে জানি।
আলী মামা, এই টাকা লয়ে তুই খেলিস না মামা। রিন্টু কিন্তু এই টাকা ঠিকই উঠাই নিব, ওর ইমো হ্যাকিং আছে কিন্তু। তুই কি করবি? তোর আমও সালা দুইটাই যাবে কিন্তু মামা, বারবার কইতাছি কিন্তু।
তোমার এত পণ্ডিতি করা লাগবে না, আমার ব্যাপারে আমি ভালো বুঝি। তাস দাও, দিয়ে দাও, কাটা লাগবে না, দিয়ে দাও।
ও ভালো কথা, বোর্ড দাও কত করিয়া? তিন হাজার করিয়া এক একজনে দাও।
না না পাঁচ পাঁচ।
ওটা তিন হাজার আমি কইছি। এক দুই তিন চার পাঁচ, এই তিন হাজার তুমি দাও।
এই ল,
দাও তোমারটা দাও, তোমারটা দাও। এই
এ আলী, তোর মায়ের আগে তুই মার।
এই হইলে আমি দিলাম এক হাজার। দাও বোর্ড দাও, দাও বোর্ড দাও। এক হাজার, দুই হাজার,
দুই হাজার মারছি রে।
দেখপা দেখো
আমি নেই।
আমিও নাই রে।
চার হাজার,
দশ হাজার।
কইতাছি
দশ।
না রে মামা, আমি নাই, বাদ দে।
সিন
এলা
এই বুস করিয়া খাও এখন। এই
এলা
গেছে গেছে আলী বাবা, নাম সালা দুইটাই গেছে, মানা করছিলাম না।
কিরে তোর একশো বার মানা করলাম আলে খেলিস না।
আলী বাবা কট, আলী বাবা কট, থাক মা। খেয়াল আছে আর আছে।
এ মাল দে।
কট আলী কট,
একটু
আর একটু দাও, বেশি দাও,
টোকা
পাথর হইও না ওদিক শোকে। আরো থাকলে বের করো, খেলো। আরে দাও কে খেলো। ও বাবা আলী বাবা, যাও যাও না যাও না, খেলো খেলো।
নে পাঁচশো টাকা নে।
আর নাই আর নাই, শেষ।
এই আশা, আলী রে করা করা এক কাপ চা খাওয়া, টাকা আমি দিমু।
ও ও ও ও ও ও ভূতের মুখে রাম নাম। হ্যাঁ, যে আলিরে তুমি দুই চোখে দেখতে পারো না, তার সার্বিল তুমি দিবা, ঘটনা কি?
কে ঘটনা কাহিনী তুই জানিস না?
না।
কিছু শুনিস নি?
আরে শুনি নাই তো।
আরে আলী তো জুয়া খেলে তিন লাখ টাকা হারছে, এখন মালয়েশিয়া কিভাবে যাইব? এখন সে নাকি ডিসিশন নিতে যে মালয়েশিয়া পায়ে হেঁটে যাবো, মানে পদব্রজে মালয়েশিয়া ভ্রমণ। এই জন্য করে করে এক কাপ চা খাওয়া, যাতে শরীরে তাকত হয়, শক্তি হয়।
কাকা তাহলে পরে ডাবল হিট মেরে চা দেই।
হ্যাঁ, ডাবল কি তিন ডাবল মারে চা দে তুই।
আচ্ছা।
এই কাকা, এ তোমার এত বাজে বাদবাড়ি কেউ হরতে কয় নাই, তোমার কেউ চা খাইতে চায় নাই। আমার পকেটে টাকা থাকলে আমি চা খামু, আমার পকেটে টাকা থাকবে না আমি চা খামু না। তুমি বেশি ভাই মেরো না আমার ব্যাপারে।
বুঝছো কাকা, চোরায় না শুনে ধর্মের কাহিনী। আমরা তো কষ্ট ক্লাস করে টাকা দিলাম তিন বন্ধু বান্ধব মিল্লা, এখন সেই সব টাকা জুয়া খেলে আসছে।
ও ও ও
শোন আলী, কার টাকা কি করবি জানি না মামা, কিন্তু আমার টাকা কিন্তু পাই টু পাই বুঝাই দিবি কই দিলাম আমি, নাহলে বন্ধু কিন্তু আর বন্ধুর জায়গায় থাকবি না।
মিলন, বন্ধু বন্ধুর জায়গায় থাও, বেশি বাড়িও না, বেশি বাড়িও না, বেশি বাড়লে কিন্তু ভালো হইবে না। তুমি টাহা তোমার কিন্তু আমি আওলাত নিছি, তোমার টাহা তুমি ঠিক মতো পাইয়ে যাবা সময় মতো।
কে জানি কইছে না যে আমার এক জবান দিতে চাইছিলাম, দেবো না, আলী রইল ওই অবস্থা।
তুমি।
এ আলী চা খা যা।
কলিকালের ভণ্ড বাবা খাজা বাবার নাম ভাঙাইয়া অন্ধকারে ল্যাং মারিয়া বাউতা বাজি রেন্দি সাধু। কলিকালের ভণ্ড বাবা খাজা বাবার নাম ভাঙাইয়া অন্ধকারে ল্যাং মারিয়া বাউতা বাজি রেমডি সাধু। বাবারে বাবা, ও বাবা ভণ্ড বাবা, বাবারে বাবা, ও বাবা আলী বাবা।